আজকের ব্লগটা একদম জমজমাটি ব্লগ আর একদম অন্যরকম। আশা করছি আজকের ব্লগটাও আপনাদের খুবই ভালো লাগবে। সন্ধ্যে থেকে কি করলাম, কি কি উপহার পেল আর কতটা মজা আনন্দ করলাম, সব কিছু আজকের ভিডিওয়ে আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছেন? আশা করি ভালো আছেন। MS লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। এখন বাজে প্রায় 4টে। তো একটু ছাদে এসেছিলাম, জামা কাপড়গুলো সকালে তো কেচেছিলাম কিছু, আর বাড়িতে অনেক লোকজন, তো সেগুলো তুলতে এসেছি। আর তুলতে এসেই এই মায়াবী মেঘকে দেখলাম। দেখুন চারিদিকটা মানে নানা রকমভাবে সেজে রয়েছে। তো যাই হোক, ছাদ থেকে তাড়াতাড়ি চলে এলাম, কারণ দেখতেই পেলেন ওয়েদার খুবই বাজে, কারণ বৃষ্টি যখন তখন হবে। আর তাই রাতের রান্নাটা সেরে নিচ্ছি। কিছু লোকজন আসবে রাত্রে, তো সেই সময়টা রাঁধতে তো ভালো লাগে না, তাই যে কোনো অনুষ্ঠানে আমি বিকাল বিকাল রান্নাটা সেরে নিই। রান্নাটা সারা হয়ে গেলে মনে হয় যেন একটা অনেক বড় কাজ সারা হয়ে গেছে। তো আজকে ডিনারে থাকবে বিরিয়ানি, তার জন্য প্রথমে আলুগুলো ভেজে নিলাম, এবার ব্রেস্তাটা ভেজে নিচ্ছি, কারণ যেগুলো ছোটো ছোটো কাজ সেইগুলো আগে সেরে নেওয়াটাই ভালো। তো এরপর চিকেন বানানোর জন্য আমি প্রথমে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। আর ওদিকে কিন্তু সবাই ঘরের মধ্যে গল্প করতে ব্যস্ত, আর আমার সাথে হেল্প করছে বাবা আর বোন। চিকেনটাকে তো ম্যারিনেট করে রেখেছিলাম, তো এবার আমি চিকেনটা পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে এবার ভালোভাবে কিন্তু কষাতে হবে বেশ খানিকক্ষণ ধরে। তো এইটা মানে চিকেনটা দমে রেখে তারপরে বিকেলে যা যা অনুষ্ঠান সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। যতটা পারছি ততটা আপনাদের সাথে শেয়ার করছি। তো একটু লঙ্কার গুঁড়ো দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম যতটা লাগবে আর কি। আর চালের সঙ্গে একেবারে তখন নুনটা দিয়ে দেব। আর যেহেতু বিরিয়ানির মধ্যে দেবো তাই হলুদটা একদম কম দিয়েছি। তো দেখুন একদম মাংস থেকে কিন্তু তেল জল পুরোটা ছেড়ে গেছে, কারণ যেহেতু আমি ম্যারিনেট করে রেখেছিলাম তার জন্য। এরপরে কিন্তু আমি বিরিয়ানির আলুগুলো দিয়ে দেবো, কারণ একসাথেই করে নেব তার জন্য আলুটা একটু আগে দিলাম, তারপরে যখন চালটা দিয়ে দেবো তখন কিন্তু পুরোটাই ভাপে সিদ্ধ হয়ে যাবে। তো এটাকে আরও ভালোভাবে কিন্তু অনেকক্ষণ ধরে আরেকটু কষিয়ে নেব, নিয়ে একেবারে চালটা দিয়ে দেব। আর চালটা আমি কিন্তু আগে থেকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কারণ রাইস বা বিরিয়ানিতে যে কোনো সময় চালটাকে বেশ খানিকক্ষণ ভিজিয়ে রাখতে হয়। তো এখানে চিকেনটা কিন্তু অলমোস্ট রেডি।
আর যেহেতু ওর মধ্যে হবে না, তাই আমি একটা বড় জায়গা নিয়ে নিয়েছি। নিয়ে নিচেতে আমি আলু দিয়ে দিলাম, আর একটু মাংস দিয়ে দিলাম, আর ভেজানো চালগুলোকে এবার দিয়ে দিলাম। দিয়ে যে গোটা গরম মশলা, এটা কিন্তু যদি ভাত বানাতাম তখন দিতাম, যেহেতু আমি ভাত বানাইনি, চাল দিয়ে একেবারে করব, তাই ধাপে ধাপে গোটা গরম মশলা দিয়ে দিলাম। আবার একটা লেয়ার দিয়ে আবার চাল দিলাম, আর যা যা মশলা লাগে সেগুলোও কিন্তু সব দিয়ে দিলাম। আর যে মানে যতটা পরিমাণ জল লাগবে, যতটা চাল তার ডাবল জল, জলটাকে আমি গরম করে রেখেছিলাম, তো জলটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে আমি দমে রেখে দেব। দমে রাখার পর আমি এবার একটু ঢাকনাটা খুলে দেখব যে কতটা ভাতটা হয়েছে। তো দেখলাম না, মোটামুটি হয়ে গেছে। তাই এবার আমি ঘিটা চারিদিক দিয়ে একটুখানি, যেহেতু গলা নেই তাই একটু একটু করে আমি চারিদিকে দিয়ে দিচ্ছি। আর ওপর থেকে কিন্তু একটু বিরিয়ানি মশলাও ছড়িয়ে দিয়েছি। দিয়ে আরও আমি 5-7 মিনিট দমে রেখে দেবো, তারপর কিন্তু অলমোস্ট রেডি হয়ে যাবে। এখানটা জাস্ট একটু দেখলাম যে জল আছে কি না, দেখলাম হালকা আছে, তো আর একটু দমে রাখতে হবে। আর ওপর থেকে জাফরান, গোলাপ জল এগুলোকে সুন্দর করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ওই ভেজে রাখা ব্রেস্তাটা। তো আরও 5-7 মিনিট আমি দমে রেখে দেব। দমে রেখে দেওয়ার পর দেখুন পুরো ডান বিরিয়ানি এখানে। আর এদিকেও মানা কিন্তু রেডি হয়ে গেছে। আর পাড়ার আশেপাশে যেসব বন্ধুরা তারাও কিন্তু সবাই চলে এসেছে। আর এখানে পুরো সাজিয়ে নিয়েছি, কারণ ওদের বাড়ি একটু দূরে, তারা চলে যাবে। প্রায় 8টা বাজে। তো এখন কেকটা আমি কেটে নেবো, মানে সরি মানা কাটবে। তো সবাই এখানে একটু ছবি তুলতে ব্যস্ত রয়েছে, ওর বন্ধুরা সবাই মিলে। আর এখানে রয়েছে দুই ভাই, বোনের ছেলে আর ডোডো। ডোডোকে তো সবাই জানে। মানাকে কেমন লাগছে সেইটা অবশ্যই জানাবেন।
মানে এদিকে তাকা সবাই, নে বল, happy birthday to you, happy birthday to you.
সবাই।
তাই বলবি।
আছে কোথায়? আছে কোথায়?
আছে
এইগুলো হয় না, মাঝে মাঝে আটকে। ছবি তুলতে বিরক্ত।
হ্যাঁ, ওকে ফোন দিয়ে দে, সোফাই যাক। নে।
না,
বেলুন একটা ফাটাতেই হবে।
একটা বেলুন ফাটালেই কেক দেবে।
কেক কাটিং শেষ, মানা এখন সবাইকে কেক খাওয়াচ্ছে। তবে কেক খাওয়ার পর্বটা মিললে কিন্তু ওদের বাচ্চাদের সব খাইয়ে দেব।
দাঁড়াও।
খাওয়া দাওয়ার পরে এখন বাজে প্রায় 11:30, কিন্তু মানার তস হয় না যে গিফট কখন খুলবে সেইটা দেখার জন্য। তো তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করে নিই। এটা ওর একটা বান্ধবী দিয়েছে, আর টি শার্টটাও পাশের বাড়ি প্রতিবেশী দিয়েছে। এগুলোও সব বন্ধু সবাই দিয়েছে। দুটো কিন্তু ব্যাগ পেয়েছে। টিফিন বক্সটাও কিন্তু খুব সুন্দর। আর এই যে এটা একটা পুরো সেট আমার দাদা দিয়েছে। পেন্সিল, ড্রয়িংয়ের যে বড় খাতাগুলো, তুলি সব কিছু রয়েছে, সেটা আর দেখালাম না। আর এই যে ঘড়ির শোপিসটা, এটাও কিন্তু খুব সুন্দর। আর এই যে গোল্ডেন চিকটা, এটা কিন্তু আমার বাবা দিয়েছে জন্মদিন উপলক্ষেই ওকে। কেমন হয়েছে আপনারা জানাবেন অবশ্যই। ভাত খাওয়ার সময় ওকে বোন পরিয়ে দিয়েছিল, কিন্তু ও তো পরতেই যেন এইসব পছন্দই করে না একদম। আর এই যে এইটা ব্রেসলেটটা, এটা আমার বোন দিয়েছে। ছেলেদের পাওয়া যায়, কিন্তু মেয়েদের যে এরকম সুন্দর পাওয়া যায় আমি জানতাম না। বেশ ভালো এটা। আর এই রিংটা আমি দিয়েছি। কিছুই পরতে চায় না, পরেছে আর সাথে সাথে সব খুলে দিয়েছে, কি আর করব। তো চলুন তাহলে আজকের ভিডিওটাও তাহলে এখানে শেষ করছি। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে।